ও ভাবি, এবার শীতের মধ্যে গ্রামের বাড়িতে বেড়াইতে যাইবেন না? ধুর ভাবি, ভাবি যে কি কন্যা, গ্রামের বাড়ি পাইব কই আমার? পুরো এক থানা আমার বাপে কন্ট্রোল করে। আমার বাপে বিশাল বড় লোক না, আমার গ্রামের বাড়ি পাইব কই? যাক গা, কইছেন জন হ যামু, কিন্তু আপনি যাইবেন না? আপনার গ্রামের বাড়ি আছে না? ও ভাবি, আপনি কি জানেন না আমার আবার গ্রামের বাড়ি থানার বাড়ি আছে নাকি? পুরো জেলাই তো আমার বাপের। আপনি বোলা জেলার নাম শোনেন নাই? বোলা তো আমার বাপের নাম, আমার বাপের নামেই জেলা, পুরো জেলাটাই আঙ্গ। হ, আমি যামু। তাই বলেন ভাবি, জেলা হোক আর বিভাগ হোক, আমার বাপের মতো সম্পদ কারোই হইব না। আমার বাপের দেশে বিদেশে সকল জায়গায় সম্পদ আছে। সুইস ব্যাংকের নাম শুনছেন না? ওই ব্যাংকের নব্বই পার্সেন্ট টাকাই আমার বাপের বাপের। ও ভাবি, থাকেন তো এক থানার মধ্যে, এক ব্যাংক টাকা তুই ভাবতেছেন সমগ্র বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি ধনী হয়ে গেছেন গা। ওই আপনি এক ব্যাংক টাকা থুইছেন নব্বই পার্সেন্ট, আর আমার বাপের টাকা জানেন কয় ব্যাংক? বিশ্বের দুইশো ব্যাংক, দুইশো। হ্যাঁ, আবার নব্বই পার্সেন্ট না, পঁচানব্বই পার্সেন্ট। আর আপনি আমেরিকার ব্যাংক শুনছেন না? ওই ব্যাংকের পুরোটাই তো আমার বাপের বাপের। ও ভাবি, চলেন না একদিন আমার বাপের সয় সম্পত্তি বিলাসিতা দেখে আসবেন। এই ভাবি, আগে আমার বাপের সম্পত্তি দেখে আসেন, তারপর যামুনে।
এই বাবিরা, বাপের বাড়ির সম্পদ পরে দেখায়েন। গত দুই মাস ধরে আমার দোকানের বাকি দেন না, বাকি টাকা দিয়ে লন।